আচ্ছা, পাচ্ছেন এটি একটি রান্না করার ব্যবস্থা করা রয়েছে। তো যেখানে মানুষ রান্না করে সেখানে আনাজ রেখে থাকেন এবং সেই আনাজে খেতে ইঁদুর আসে এবং এই ধরনের বিষধর সাপ সেই ইঁদুর ধরার জন্যই আমার আপনার বাড়ির মধ্যে এসে প্রবেশ করে। তো দেখতে পাচ্ছেন এটি একটি হাইলি venomous Russell viper, যেটাকে বাংলায় চন্দ্রবোড়া বলা হয়। তো দেখতে পাচ্ছেন রাসেল ভাইপারের মধ্যে হিমোটক্সিন নামক ভেনম পাওয়া যায়। তো এই সাপের প্রধান খাবার হচ্ছে ইঁদুর। তো এরা ইঁদুর খাওয়ার জন্যই আমার আপনার বাড়ির মধ্যে এসে প্রবেশ করে। তো চলুন একে আপাতত বাইরের দিকে নিয়ে যাও। অ্যাসিড দিয়েছে বলে আরও চেঁচাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এর ইংরেজি নেম রাসেল ভাইপার এবং সাইন্টিফিক নেম ডাবোইয়া রাসেলি। এর মধ্যে হিমোটক্সিন নামক ভেনম পাওয়া যায়। তো এই ধরনের সাপের প্রধান খাবার হচ্ছে ইঁদুর। এরা ইঁদুর খাবার জন্যই আমার আপনার বাড়ির মধ্যে এসে প্রবেশ করে এবং এই সাপকে পরিবেশ বন্ধু বলা হয়। এই ধরনের সাপ আমাদের প্রকৃতিতে বেঁচে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এদের জন্যই আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। তো চলুন আপাতত সাপটিকে এখানে থেকে নিয়ে যেয়ে তার সাধারণ কোনো পরিবেশে যে আমরা একে মুক্ত করে দেখি।
রাখলাম, তুমি দাঁড়াও। খোলা যাবে ছবি।
জ্বলছে তো, অ্যাসিড পড়েছে গায়েতে না? আমি তো বললাম আসছি, এসব অ্যাসিড ফ্যাসিড দেওয়ার কি দরকার।
ওরে বাপরে, ওরে বাপরে,
তো চলুন আপাতত ব্যাগের মধ্যে প্যাক করে নিয়েছি, একে আমরা কোনো সাধারণ তার পরিবেশে যেয়ে একে আমরা রিলিজ করে দেবো। তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখনকার মতো জয় হিন্দ, বাই।